রাজধানীর সোনারগাঁও রোডে ভবন নির্মাণের জন্য করা গভীর গর্তে ধসে গেছে Sundarban হোটেলের পাশের গলি। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে Sundarban হোটেলের পাশে একটি ভবন নির্মাণের সময় এ ঘটনা ঘটে। এতে রাস্তার পাশের অস্থায়ী কিছু দোকান সহ ফুটপাত এবং বৈদ্যুতিক খুঁটি ধসে গেছে। এ ঘটনায় ওই এলাকায় গ্যাস, পানি ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ঝুঁকিপূর্ণ হয়ে পড়ায় Sundarban Hotel থেকে অতিথিদের সরিয়ে নেওয়া হচ্ছে। ঘটনার কিছুক্ষণ পর থেকেই ফায়ার সার্ভিস উদ্ধার অভিযান শুরু করে। জায়গাটি ঝুঁকিপূর্ণ হয় নিরাপত্তার কারণে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা হোটেলের আশেপাশের এলাকায় কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। এদিকে ঢাকা উত্তরের মেয়র আনিসুল হক এবং দক্ষিণের মেয়র সাইদ খোকন এবং স্থানীয় সংসদ সদস্য ব্যারিস্টার ফজলে নূর তাপস ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
জায়গাটিকে ক্লিয়ার করা হয়েছে। আমি হোটেলে গিয়েছিলাম, হোটেলের সমস্ত ক্লিয়ার করা হয়েছে, কোনো গেস্ট হোটেলে নেই। যারা আছেন কর্মচারী তাদেরকেও আমরা বের হওয়ার জন্য রিকোয়েস্ট করেছি। আমি গেছি, আপনারা দেখেছেন যে জায়গাটা আসলেই খুব ভয়াবহ অবস্থায় আছে, এমনকি রাস্তাটিও ধসে পড়তে পারে। আমি আপনাদেরও রিকোয়েস্ট করছি, এই ডেঞ্জার জোনে আপনারাও দয়া করে যাবেন না।
ফজলে নূর তাপস এবং আমি দুজনে আমরা সরজমিনে দেখলাম খুব ভয়াবহ একটা অবস্থা, এবং এই কাজ দেখভাল করার দায়িত্ব আমরা জানি যে এটা রাজউকের দায়িত্ব, কিন্তু আমি এখানে এবং আমাদের মাননীয় সংসদ সদস্য দুজন কেউই আমি রাজউকের কাউকে এখানে পাইনি। আর যারা ভবনটাকে নির্মাণ করছেন, যারা কর্তৃপক্ষ, তাদের অবহেলা, অবশ্যই তাদের অবহেলা। এত বড় বিশাল একটা আপনার জায়গা জুড়ে তারা ভবন নির্মাণ করছেন, আশেপাশে যারা বিল্ডিং রয়েছেন সেফটি সিকিউরিটি কোনো কিছু না, এটা তো আপনার টলারেট করা যায় না।
এদিকে ভূমিধসের পরপরই সেখানে উপস্থিত হয় ফায়ার সার্ভিস, রাজউক ও ওয়াসা কর্তৃপক্ষ। দুর্ঘটনার পর আশেপাশের এলাকা পর্যবেক্ষণ করে ঝুঁকিপূর্ণ বিবেচনায় Sundarban Hotel খালি করে দেয় ফায়ার সার্ভিস। এছাড়া প্রাথমিকভাবে পানির সংযোগ লাইনও বন্ধ করা হয়েছে বলে জানিয়েছে ওয়াসা কর্তৃপক্ষ। অন্যদিকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করবে বলে জানিয়েছে রাজউক।
এই এলাকাটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেটা ঝুঁকিপূর্ণ। ইমিডিয়েটলি আমি বলবো যে আপনার সিটি কর্পোরেশনের যে ইঞ্জিনিয়ার আছে বা রাজউকের যারা ইঞ্জিনিয়ার আছে, they should come down এবং তারা এগুলা দেখে তারা কিন্তু অ্যানালাইসিস করে একটা ডিসিশন দেওয়া উচিত। তবে আমার এজ এ রেস্কিউয়ার হিসেবে আমার মনে হচ্ছে এখানে কিন্তু ইমিডিয়েটলি একটা শোরিংয়ে যাইতে হবে। আর এখন বর্ষা মৌসুম, যত পানি হবে মাটি কিন্তু পানি সোক করবে, আরো কিন্তু ডেঞ্জারাস হবে, আশেপাশে কিন্তু বিরাট ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। আমরা অলরেডি অথরিটিকে বলেছি যে আপনারা সমস্ত লোক এখান থেকে সরতে হবে এবং এই রাস্তা পুরা খালি করতে হবে। এই রাস্তা খুব ডেঞ্জারাস, কারণ নিচে থেকে মাটি সরে গিয়েছে, এটার কোনো এখন স্ট্রেংথ নাই। তো এটাকে ধরে রাখার জন্য ইমিডিয়েটলি একটা শোরিং এর ইয়েতে যাইতে হবে।
বালির বস্তা ডাম্পিং করার জন্য তাদেরকে অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তারা অলরেডি ব্যবস্থা নিচ্ছে এবং আমাদের প্রতিনিধিও তাদের সাথে অলরেডি কথা বলছে। রাজউকের যে নির্মাণ, যে বিধিমালা যেটাই আছে, হ্যাঁ, বিধিমালা যেটাই আছে আমাদের সেই ব্যবস্থা অনুযায়ী তার এগেনস্টে পুরো ব্যবস্থা নেওয়া হবে, এখানে কোনো ছাড় দেওয়া হবে না।
আমরা দেখতেছি, আমরা পানি বন্ধ করছি, আমরা পানি বন্ধ করছি। পানি বন্ধ করলে বিপর্যয় অনেকখানি কমে যাবে। হ্যাঁ, পানি বন্ধ হয়ে গেছে, পানি বন্ধ হয়ে গেছে, আমরা দেখি, দেখতেও পাচ্ছি।
দর্শক, এই মুহূর্তে সুন্দরবন হোটেলের পাশে যে দুর্ঘটনাস্থল সেখানে আছেন আমাদের রিপোর্টার শফিক মোহাম্মদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। শফিক,
সকালবেলায় যে নির্মাণাধীন একটি প্রতিষ্ঠানের যে বিল্ডিং এর পাশে যে রাস্তা ধসে গিয়েছে, সেই ধসে যাওয়ার পরে এখন কিন্তু দুপুর 12টা আসছে। এই 12টার সময় পর্যন্ত এখন পর্যন্ত যে আপডেট খবর আমি আপনাকে জানাতে পারি সজল, যে এইখানে আপনি জানেন যে শুরুতে সকালে যখন এই সড়কটি ভেঙে যায় এবং ধসে যায়, তার পাশের যে ভবনটি একটি Hotel ছিল, সেই হোটেলটিও ঝুঁকিপূর্ণ হিসেবে সেই সময় কিন্তু ওইখান থেকে Hotel থেকে সমস্ত অধিবাসীদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। এখন আপনি দেখতে পাচ্ছেন যে এখানে তিতাস গ্যাস কর্তৃপক্ষ এসেছে, কারণ এই প্রতিষ্ঠানটির কর্মকর্তারা তাদের নির্দেশনায় কিন্তু এখন হচ্ছে যে গ্যাস সংযোগ আছে, সেই গ্যাস সংযোগটি বিচ্ছিন্ন করার কাজ চলছে এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাজউকের উন্নয়ন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্রতিনিধিরা এসেছিলেন এবং তারা কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে হচ্ছে এখানে এই প্রতিষ্ঠানের যারা নির্মাণ করছে তাদের কোনো গাফিলতি থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং যেহেতু দীর্ঘদিন ধরে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছিল এবং এই কনস্ট্রাকশনের কাজ চলার কারণে এখানে যে পাশের যে সড়কটি ছিল সেই সড়কটিতে কিন্তু অনেকদিন আগেই কিন্তু ফাটল দেখা যায়। তো এমন প্রশ্ন করা হলে যে দীর্ঘদিন ধরে যেমন যখন এরকমের একটি সড়কে ফাটল দেখা দিয়েছে তার নিয়মিত তত্ত্বাবধান করা হয় কিনা, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে যে সেই রকমের পদক্ষেপ নেওয়ার পরেও কোনো প্রতিষ্ঠানের যদি কোনো গাফিলতি থাকে তাহলে সেই গাফিলতির বিষয়।
সোনারগাঁও রোডে ভবন নির্মাণের জন্য করা গভীর গর্তে ধসে গেছে সুন্দরবন হোটেলের পাশের গলি। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার ওমর ফারুক। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। ওমর।
সজল, গত 1.5 থেকে 2 ঘন্টার ভেতরে এখানে আর কোনো ভূমি ধসের ঘটনা ঘটেনি, কিংবা বলা যায় যে আর কোনো দেয়াল বা অন্য কোনোভাবে ধসের ঘটনা ঘটেনি। এর আগে আপনি জানেন যে সকাল 7টা 20 মিনিটের দিকে প্রথমে সুন্দরবনের পাশের যেই সুন্দরবন হোটেলের পাশের যেই রাস্তাটি, সেই রাস্তাটি তার যে দেয়াল এবং এই যে project NBL twin tower national ব্যাংকের একটি স্থাপনা, সেটি প্রথমে দেবে যায় এবং এই যে তাদের যে 25 তলা বিল্ডিং এর জন্য যে বেসমেন্টের 3 তলা সমপরিমাণের গভীরের যে বেসমেন্ট, সেই বেসমেন্টে মূলত এটি ভিতরে সেটি ধসে সেটি ভেতরে চলে আসে এবং এর ঠিক 10 থেকে 15 মিনিটের মাথায় Sundarban এর সামনে দিয়ে যে সিআর দত্ত রোড চলে গেছে সার্ক ফোয়ারার দিকে, তার একটি অংশ ধসে যায় এবং এই দুটো জায়গাতেই মূলত বেশ কিছু টঙের চায়ের দোকান ছিল, সেই চায়ের দোকানগুলো সহই মূলত সেগুলো ভেতরে ঢুকে যায়। তাৎক্ষণিকভাবেই আমরা প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলেছি, তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে তারা কাউকে এখানে হতাহত দেখতে বা কোনো মানুষকে এখানে বিপদগ্রস্ত হতে দেখেননি। এর প্রায় ঘন্টাখানেক পরে এই Sundarban হোটেলের যে বেসমেন্ট রয়েছে, সেই বেসমেন্টের পাশের যেই দেয়ালটি ছিল সেই দেয়ালটি এবং সেই পাশের দেয়ালটি এবং তাদের সীমানা প্রাচীর, সেই প্রাচীরটি সহ সেটি দেবে গিয়েছে। এই খবর পাওয়ার সাথে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে ফায়ার ব্রিগেডের কর্মকর্তারা এসেছেন। তারা সেই Sundarban হোটেলটিকে তারা আপাতত বুয়েটের বিশেষজ্ঞদের মতামতের আগ পর্যন্ত সেই ভবনটিকে বাস করার জন্য নিরাপদ মনে করছেন না এবং সেটি তারা ছেড়ে দিতে বলেছেন এবং ফায়ার ব্রিগেডের পরামর্শ মেনে সেখান থেকে মূলত অন্যান্য যারা আছেন সেই হোটেলের অতিথি সহ অন্যরাও সেখান থেকে বেরিয়ে গেছেন। এই মুহূর্তে ফায়ার ব্রিগেড মূলত যেটিতে গুরুত্ব দিচ্ছে সেটি হচ্ছে যে সামনে যেন আর কোনো ধরনের বিপদ না হয়, কারণ হচ্ছে এই ভবন এবং রাস্তার নিচ থেকে মাটি অনেকটাই সরে গেছে। এই পাশের এই প্রায় প্রায় 50 থেকে 60 ফিটের এই গভীরতার এই গর্তের এই যে বেসমেন্টের কাজের কারণে সেটি কিভাবে মোকাবেলা করা যায়, সেটি কিভাবে ঠেকানো যায়, সেই বিষয়েই আসলে এখন ফায়ার ব্রিগেড পরামর্শ দিয়েছে এবং সেই অনুযায়ী এখন যে এই নির্মাণ প্রতিষ্ঠান তারা এখন কাজ করছেন এবং এরই মধ্যে সিটি কর্পোরেশন এবং রাজউকের কর্মকর্তারাও আছেন, তারাও এটি দেখেছেন। বুয়েটের একজন বিশেষজ্ঞ এসেছেন, তিনিও দেখছেন এবং সব মিলিয়ে এখন পর্যন্ত আসলে সামনে যেন এই ধরনের আর কোনো ভূমিধস এই জায়গাটিতে না হয় সেটি কিভাবে ঠেকানো যায় সেটি নিয়ে এখন আসলে এখানে চিন্তা ভাবনা চলছে এবং তৎপরতা চলছে। এই ছিল এখন পর্যন্ত আমার হাতে সবশেষ।